বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে সুরঙ্গমা ডান্স একাডেমি প্রোগ্রামের জন্য রোশনাই নাচ প্র্যাকটিস করছে। নাচের মধ্যেই বারবার বিট মিস করছে রোশনাই। রোশনাইয়ের বাবা রোশনাইকে বলেন, দাঁড়াও। নাচের মধ্যে হঠাৎ করে বাবা রোশনাইকে দাঁড়াতে বলে, যেটা দেখে রোশনাই খানিকটা ভয় পেয়ে যায়। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, বারবার তোমার নাচে বিট মিস হচ্ছে, এইভাবে নাচ করলে হবে না, নাচের মধ্যে নিজেকে সমর্পণ করতে হবে। মনে করো তোমার সামনে স্বয়ং ভগবান দাঁড়িয়ে আছেন, তোমার তার আশীর্বাদ নিতে হবে। মনে করো অনেক লড়াই করে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে তুমি শেষ অবধি ভগবানের দুয়ারে এসে পৌঁছেছ। আর এত লড়াই, এত বড় একটা পথ পাড়ি দেওয়ার সময় তোমার সাথে শুধুমাত্র তোমার নাচই ছিল। তোমার মনে এখন খুশির জোয়ার উঠেছে, এমনটাই ভাবো, এমনটা ভেবে নাচ করো, দেখবে পুরো পৃথিবী তোমাকে দেখবে। বাবার কথায় অনুপ্রাণিত হয়ে রোশনাই আবারও নাচ শুরু করে। অন্যদিকে সুরঙ্গমার ক্লাসে নাচ প্র্যাকটিস করছে গরিমা। একদিকে রোশনাই, অন্যদিকে গরিমা, দুজনেই নিজেদেরকে নাচে সমর্পণ করেছে। রোশনাই পারফেক্টলি নাচ শেষ করে, কিন্তু গরিমা হাঁপিয়ে যায়। গরিমা সম্পূর্ণ গানের সাথে নাচ করার আগেই থেমে যায়। সুরঙ্গমা গরিমাকে বলে, তুমি এটা কি করলে? গরিমা বলে, মা, অনেকদিন পরে নাচ প্র্যাকটিস করছি তো, তাই হাঁপিয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। সুরঙ্গমা বলে, এইভাবে নিজের ক্যারিয়ার গড়তে পারবে না, হয় ভালো করে নাচ করে নিজের ক্যারিয়ার গড়ো, আর নইলে ফ্যামিলি তৈরি করো। গরিমা বলে, মা, আমি কি করেছি? তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো? আমি তো তোমাকে বললাম অনেকদিন পরে নাচ করছি, সেজন্যই ক্লান্ত হয়ে গেছি। সুরঙ্গমা বলে, তুমি কি বুঝতে পারছো গরিমা, আর কদিন পরেই আমাদের ডান্স একাডেমি প্রোগ্রাম আছে। তোমার কি মনে হয় এ স্টেজে অন্য কারো সন্তান নাচ করবে, অ্যাওয়ার্ড পাবে, আর আমার সন্তান হেরে বসে থাকবে? সবাই বলবে আমার মেয়ে লুজার, আর আমি সেটা মেনে নেব? তখনই সুরঙ্গমার আরেকজন ছাত্রী বলে, ম্যাম, আমাদের বিশ্বাস এই ডান্স একাডেমি প্রোগ্রামে, আর তাছাড়াও ওই নয়নতারা, ওই মেয়ের নাচ আমরা দেখেছি, ও গরিমা দিদির ধারে কাছেও আসতে পারবে না। সুরঙ্গমা তার ছাত্রীকে বলে, তেল দেওয়া বন্ধ করো, ওই মেয়ের নাচ আমিও দেখেছি, মুখে আমি যাই বলি না কেন, কিন্তু আমার মন বলেছে অন্য কথা। গরিমা বলে, মা, তোমার মন কি বলেছে? সুরঙ্গমা তখন গরিমার দিকে এগিয়ে আসে। সুরঙ্গমা গরিমাকে বলে, মুখে যতই বলি না কেন ওই মেয়ে নাচ জানে না, কিন্তু সত্যি তো এই যে ওই মেয়ে অনেক ভালো নাচ জানে। কথাটা শুনে গরিমা বলে, মা, এই প্রথমবার দেখলাম তুমি নিজের ছাড়া অন্য কারোর নাচের প্রশংসা করলে। সুরঙ্গমা বলে, গরিমা, ছোট মুখে খুব বড় বড় কথা বলছো। গরিমা বলে, তো ভুল কি বলেছি মা? তুমি তো কখনো নিজেকে ছাড়া অন্য কাউকে পারফেক্ট মনেই করনি। তুমি তো সবসময় সবার ক্ষেত্রে বলেছ তোমার মতন ভালো ডান্সার আর কেউ হতে পারবে না। আর আজ তুমি ওই নয়নতারার নাচের প্রশংসা করলে? সুরঙ্গমা বলে, আমি নয়নতারাকে আমার সাথে তুলনা করিনি, আমি নয়নতারাকে তোমার সাথে তুলনা করেছি। তোমার আমার লেভেলে আসতে এখনো অনেক দেরি। গরিমা বলে, মা তোমার কি হয়েছে, তুমি কেন এমন করছো? সুরঙ্গমা বলে, আমার কিচ্ছু হয়নি, আমার কিচ্ছু হয়নি গরিমা, তুমি থাকো, তুমি লুজার হয়ে বসে থাকো, আর এ স্টেজে অন্য কারোর সন্তান ভালো নাচ করুক, আর আমি সেইটা বসে বসে দেখি। সুরঙ্গমা ভীষণ রেগে গেছে। রঞ্জন প্রসাদের কাছে কিছুতেই হারবে না সুরঙ্গমা, তাই তো তার মধ্যে এত রাগ, এত জেদ। নিজের সন্তানের সাথেই লড়াইয়ে নেমেছে সুরঙ্গমা। অন্যদিকে দেখানো হয় রোশনাইয়ের বাবা রোশনাইকে বলে, কি হয়েছে মা, ক্লান্ত হয়ে গেলে? রোশনাই বলে, অনেকদিন পরে এত বেশি সময় ধরে নাচ প্র্যাকটিস করলাম। রঞ্জন প্রসাদ বলে, এই আর কত সময়, তুমি জানো তোমার মা কত সময় নাচ প্র্যাকটিস করতেন? সুদর্শনার কাছে তো ঘন্টা কোনো বিষয়ই ছিল না। রোশনাই বলে, কি করে জানবো, মা তো কখনো আমার কাছে এগুলো শেয়ারই করেনি। সুদর্শনার নাচে আলাদা এক মাধুর্য ছিল, সুদর্শনার মধ্যে আলাদা এক পজিটিভ এনার্জি ছিল। সুদর্শনা যখন নাচ শুরু করত ও পুরো দুনিয়া ভুলে যেত, কেউ সুদর্শনার সাথে নাচ করে পারত না। রোশনাই বলে, তবু কখনো তোমার তাকে চোখে পড়েনি? তুমি নকল মতির পিছনে ঘুরেছ যখন আসল হিরে তোমার সামনে ছিল। রোশনাইয়ের এমন কথাই রঞ্জন প্রসাদ চোখ নামিয়ে নেয়। সত্যি তো এই বাস্তবে তাই ঘটেছে, তাই কি বা বলার আছে তার। রোশনাই তার বাবাকে বলে, আমার মায়ের পুরো জীবন শেষ হয়ে গেছে, আমার মা আর এই পৃথিবীতে নেই। কিন্তু বাবা, তুমি তো সব সময় আমার মাকে সুরঙ্গমা মুখার্জির বোনের নজরে দেখেছ, তবুও কি তুমি জানো আমার মা কাকে ভালোবাসত? কথাটা শুনে রঞ্জন প্রসাদ চুপ হয়ে থাকে। রোশনাই বলে, কি হলো বাবা, বলো না, আমার মা কাকে ভালোবাসতো, তুমি কি জানো? সত্যি আমি জানতে চাই। রঞ্জন প্রসাদ বলে, আমি জানি, তোমার মা এমন একজনকে ভালোবাসতেন যে মানুষটি কখনোই তোমার মায়ের ভালোবাসা বোঝেনি। তোমার মা একতরফাভাবে তাকে ভালোবাসতেন, কিন্তু সেই মানুষটি যখন তোমার মায়ের ভালোবাসাকে বুঝতে পেরেছিল, সে তোমার মাকে খুঁজে পায়নি। তোমার মাকে খুঁজে পাওয়ার অনেক চেষ্টা করেছে, তবু পায়নি। রোশনাই বলে, কে সে বাবা, প্লিজ বলো, বলো, আমি জানতে চাই কে সেই মানুষ। রঞ্জন প্রসাদ বলে, আমি, তোমার মা আমাকেই ভালোবাসতেন। কথাটা শুনে রোশনাই খুশি হয়। রোশনাইয়ের মায়ের সম্পর্কে এতদিন মানুষ তাকে অনেক খারাপ মন্দ কথা বলেছে, কিন্তু আজ রোশনাই বুঝতে পেরেছে সুদর্শনা কখনোই কলঙ্কিত ছিল না, বরং একজন মানুষকে ভালোবেসে তার জীবন সে শেষ করে দিয়েছে। অন্যদিকে সুরঙ্গমার ছাত্রী সুরঙ্গমাকে বলে, প্লিজ ম্যাম, আপনি এতটা চিন্তা করবেন না, সব কিছু ঠিক হবে। সুরঙ্গমা বলে, গরিমার সাপোর্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমাদের নাচ শেষ হয়েছে, তোমরা এখন যাও, গরিমা আরও অনেক সময় প্র্যাকটিস করবে। সুরঙ্গমার ছাত্রীরা ওখান থেকে চলে যায়। গরিমা সুরঙ্গমাকে বলে, মা তুমি এটা কি করছো? আমি 4 বছরের বাচ্চা নয় যে তুমি যত সময় বলবে আমি তত সময় নাচ করব। মা আমি বড় হয়েছি, আমার অনেকের প্রতি অনেক দায়িত্ব আছে, আমার শ্বশুর বাড়ি আছে, আর তাছাড়া আরণ্যক অসুস্থ, আরণ্যকের পাশে থাকা প্রয়োজন। সুরঙ্গমা বলে, কেন, তুমি কি ডক্টর? আমি যত সময় বলবো তত সময় তোমাকে নাচ প্র্যাকটিস করতেই হবে। গরিমা বলে, মা সত্যি আমি বুঝতে পারছি না, বিনা কারণে তুমি কেন এমন চিৎকার চেঁচামেচি করছো? সুরঙ্গমা বলে, তোমার বাবা কখনো আমাকে বোঝেনি আর তুমিও কখনো আমাকে বুঝবে না। গরিমা বলে, মা কেন এই কথা বলছো? বাবা তো তোমাকে বুঝেছে বলো। বাবার অপছন্দ হওয়া সত্ত্বেও বাবা তোমার জন্য তোমাকে সারপ্রাইজ দিতে অ্যানিভার্সারি পার্টির অ্যারেঞ্জ করছে। তোমরা দুজনে কত খুশি আছো। বাবা তোমার সাথে সব জায়গায় যাচ্ছে, লোকদের ইনভাইট করছে, তবু তুমি কেন এত রেগে রেগে আছো মা? কি হয়েছে তোমার? যখন থেকে তুমি ওই নয়নতারাকে দেখেছো তুমি কেমন জানি বদলে গেছো। আর আমি তো এটাও বুঝতে পারছি না, ওই নয়নতারার রঞ্জন প্রসাদ আমাদের বাড়িতে এসেছিলেন কেন? সুরঙ্গমা বলে, কেন গরিমা, তুমি জানো না লোকে আমাদের বাড়িতে আমার সাথে দেখা করতে কেন আসে? আমার সুপারিশের জন্য। কিন্তু ওই লোকটি জানে না আমি আমার মেয়েকে রেখে অন্যের মেয়েকে কিছুতেই সফল হতে দেব না। সুরঙ্গমা বলে, মা এটা তুমি কি বলছো? একটু আগেই তো তুমি বললে তুমি ওই নয়নতারার নাচ দেখেছো, তোমার মনে হয়েছে নয়নতারা অনেক ভালো নাচ করে, তো তোমার কি মনে হয় এই কথাটা নয়নতারার বাবা জানে না? এরপরেই গরিমা বলে, তবে একটা কথা মা, আমাদের গুরুজি আমাদের সাথে খুব অন্যায় করেছে। সুরঙ্গমা বলে, মানে? গরিমা বলে, মানে গুরুজি তার যমজ ভাইয়ের কথা আমাদেরকে জানায়নি, এমনকি এটাও জানায়নি সেই যমজ ভাইয়ের একটা মেয়ে আছে যে দেখতে অবিকল রোশনাইয়ের মতো।